মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? তোমরা ভাবছো যে ভিডিওটা এইভাবে শুয়ে শুয়ে শুরু করলাম। আসলে উঠেছি অনেকক্ষণ আগে, মেয়ে স্কুলে চলে গেছে, আনির বাবাও অফিস চলে গেছে, আমিও ব্রেকফাস্ট কিন্তু করে নিয়েছি। করার পরে একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম না, অবশ্যই মুভি দেখছিলাম। এই টাইমটায় যখন ফাঁকা থাকে, মানে 9টা থেকে 10টা পর্যন্ত আমি একটুখানি সিনেমা টিনেমাগুলো দেখি, না হলে না পরে অন্য সময় ঘরের সংসারের কাজের চাপে আর কিছুই দেখা হয় না, মানে এতটাই কাজে ব্যস্ত হয়ে পড়ি। তো দেখা টাকা শেষ করলাম মুভি। আর বাইরে কিন্তু আজকে সকাল থেকে পুরো বৃষ্টি। প্রথমে ভেবেছিলাম মেয়েকে স্কুলে পাঠাবো না বৃষ্টির মধ্যে, তারপরে যেহেতু একটা মৌখিক পরীক্ষা রয়েছে, ওরাল এক্সাম, তো পাঠাতে হলো, যেহেতু ওদের 22 তারিখ থেকে এক্সাম শুরু হয়ে যাচ্ছে টেস্ট, তো পাঠাতেই হবে, কিছু করার নেই বৃষ্টির মধ্যেও। আর চলো এখন কি করি, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আসলে অলসতা লাগছে, কিছুই কাজকর্ম করতে ভালোও লাগছে না। তো চলো একটু বাইরেটা দেখে।
আমি সকাল থেকে আটকেই রেখে দিয়েছিলাম, তো খুললাম, এই দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, পুরো বর্ষাকাল চলছে গো ব্যাঙ্গালোরে। আর সাথে কিন্তু পুরো হাওয়া। একটু রোদ উঠলে ভালো লাগে না, সারাদিন বৃষ্টি হলে কিন্তু একদমই ভালো লাগে না। জামা কাপড়গুলো ধুতে পারছি না, শুয়েছিলাম না, চোখটা ফোলা ফোলা হয়ে গেছে। তো দেখো আমার না একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার করলা গাছটা কিভাবে যাচ্ছে, দেখো এই দেখো কিভাবে ও বেয়ে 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 এদিক দিয়ে যাচ্ছে। আর ফুলও হয়ে এসেছে, এই দেখো ফুল এসেছে, জানি না উচ্ছে হবে কি না। গাছগুলো তো এখন জল দিতে হচ্ছে না, যেহেতু বৃষ্টি হচ্ছে জলটা এদিকে আসছে। তো ফুলও হয়েছে অনেক, এই ভেতর দিকেও হয়েছে।
চলো, রোদ ওঠেই কটা, দুটোর দিকে রোদ ওঠে, তখন একটুখানি জামা কাপড়গুলো ধুয়ে দিই, আর হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যায়। এই সন্ধে পর্যন্ত বাইরেই রাখতে হয়। তো একটু দাঁড়ালাম, বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আজকে কিছু এমনি কি রান্না করব সেটাই ভাবছি, দেখা যাক। হানির বাবা বলেছিল মাছ পাঠাতে পারে, যদি মাছ কাউকে দিয়ে পাঠায় তো মাছ রান্না করবো, আর না হলে অন্য কিছু করবো। ডিম টিম ঘরে আছে, সিম্পল রান্নাই করবো, ভালো লাগছে না বৃষ্টির দিনে। আর আমার একটা পার্সেল এসেছে গতকাল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। মিন্ত্রা একটা ইয়াররিং, আমি শর্ট ভিডিওতেও ছেড়েছি, ইয়াররিং কিনেছি মিন্ত্রা থেকে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো।
এই দেখো, মিন্ত্রাতে অর্ডার করেছিলাম Giva earring, তো সেটাই এসেছে। তো Giva আমি ফার্স্ট টাইম ইউজ করছি, এর আগে কিন্তু Giva কোনো কিছুই আমি ইউজ করিনি। সবার মুখে শুনেছিলাম যে Giva প্রোডাক্ট খুব ভালো, যদি যত্ন সহকারে একটু রাখা যায় তাহলে বহু বছর টেকসই হয়। তো চলো ওপেন করলাম, আর খুব সুন্দর একটা ক্লিন করার কাপড়ও দিয়েছে। এটা রেখে দেবো। এটা অনেক কিছু জুয়েলারি, মানে ইমিটেশন জুয়েলারিগুলো ভালো করে যদি একটুখানি মুছে টুছে নিই তাহলে খুব ভালো থাকবে বাইরে থেকে পরে আসার পরে। তো অথেন্টিক কার্ডও দিয়েছে, তো এটা রেখে দেব। তো চলো ইয়াররিংটা তোমাদেরকে দেখাচ্ছি। ইয়াররিংটা কিন্তু সত্যি সামনে থেকে ভীষণ সুন্দর। এর আগে আমি কিন্তু এই ইয়াররিংটাই shopping মলে দেখেছি, কারণ ব্যাঙ্গালোরের shopping মলের প্রতিটা shopping মলে Giva একটা করে আউটলেট রয়েছে। আর Giva ইয়াররিংয়ের যে স্টোনটা রয়েছে খুব গ্লেজি, আর এটা কিন্তু রোজ গোল্ডের। এটার দুটো কালার ছিল, একটা সিলভার আর আরেকটা রোজ গোল্ড। আমার তো রোজ গোল্ডটাই বেশি ভালো লাগে, আর এখন তো গোল্ডেও রোজ গোল্ডও বেরিয়ে গেছে, মানে 14 ক্যারেটে 18 ক্যারেটে এরকম। তো স্টোনে খুব গ্লেজ, কানে পরেও দেখলাম যে খুব ভালো লাগছিল। তো এটা রেখে দেবো, পছন্দ হয়ে গেছে যেহেতু, তো খুব ভালো লাগছে। তো চলো, আর তোমাদের কেমন লাগলো জানিও।
কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করে জানিও। আর আসলে এটা কেনার পেছনে একটা কারণ রয়েছে, সামনের মাসে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে, জেনে যাবে। এখনই আমি ডিক্লেয়ার করছি না, সেটা <laughs> জেনে যাবে। তো সেই উদ্দেশ্য করেই কিনেছি। আর অনেকদিন ধরে Giva মানে এই প্রোডাক্টগুলো আমি ইসেতেও দেখেছি, shopping মলগুলোতে ব্যাঙ্গালোরে প্রচুর বিক্রি হয়, আমি কিন্তু বলবো প্রচুর বিক্রি হয়। ওখানে গিয়েও আমি এই কানের দুলটা দেখেছিলাম, আরও অনেক কিছু দেখেছি, খুব সুন্দর। হাওয়া হচ্ছে গো, জানলাটা বন্ধ হয়ে যাচ্ছে, আর ঠান্ডাও লাগছে, কানের মধ্যে হাওয়া আসছে। আর আজকে না আমি তেল দিয়েছিলাম, আজকে বলছি সরি, কালকে তেল দিয়েছিলাম মাথায়, যার জন্য একদম মাথাটাও আবার ভার হয়ে গেছে, তেল বেশি দিতে পারি না মাথায়।
তো চলো রান্নাবাড়ি করি, কি যে করব সেটাই ভাবছি। হানির বাবা বলছিল মাছ দিয়ে যাবে, তো মাছটা দিয়ে গেলেই রান্নাটা শুরু করব, কারণ ফোন করেছিল মাছ আসবে। তো চলো দেখি।
এই দেখো আমার মাছ চলে এসেছে। তো আমি এখন ধুয়ে টুয়ে মাছ পরিষ্কার করে নিয়েছি। রূপচাঁদ মাছের ঝোল আজকে রান্না করব। মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড় এসেছে। তো চলো রান্না করি। প্রথমে ভেবেছিলাম কাঁচকলা দিয়ে করি, কাঁচকলাগুলো রাখা আছে, কিন্তু হানির বাবা বলেছে গাঠি কচু দিয়ে করো, তো গাঠি কচু দিয়েই করছি। গাঠি কচু দিয়ে তো সবসময় অত খাওয়া হয় না, তো আজকে একটু গাঠি কচু দিয়েই করি। একটু টেস্টের পরিবর্তনও মাঝে মাঝে করতে হয়। অল্প আলুও দিয়েছি 2 পিস। তো দেখো আমার গাঠি কচুর ঝোল রেডি হয়ে গেছে। তো আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আমি বেশি ঝোল করিনি, বেশি ঝোল কেউ খেতেও চায় না। বেশি ঝোল করলে না কেমন যেন ট্যালট্যালা হয়ে যায় ঝোলটা, আর হানির বাবাও স্বাদ পায় না, হানিও স্বাদ পায় না। হানি তো মাছ খেতেই চায় না, ওই জোর জবরদস্তি করে মুখের মধ্যে ঠেসে দিতে হয় ওটাই, ও একদমই খেতে চায় না। এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুক। বন্ধুরা কেমন হয়েছে মাছের ঝোলটা দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। মাছের ঝোল হয়ে গেলে আমি এখন বানাবো হলো হানির জন্য ডিমের অমলেট। তো চলো একটু ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। ডালও করেছি আমি, মুসুরির ডাল। ডিমের অমলেট মানে অনেক সময় কি হয়, মাছ যখন খেতে চায় না তখন কিছু একটা তার সাবস্টিটিউট হিসেবে তো দিতে হয়, তো ডিমের অমলেটটাই করে নিচ্ছি, রেখে দেবো। আর ডিমের অমলেটটা মাঝখান থেকে একটুখানি ভেঙে নেব, হানির বাবাকে একটু দিতে হবে।
এই নাকের ফুলটা বের করলাম, এটা না ছোট সাইজ, আমার ছোটোটা পরতেই ভালো লাগে। অনেক জোড়া হয়ে গেছে নাকের ফুল আমার, আমার ভীষণ ভালো লাগে এই নাকের ফুলটা, একদম ছোট ছোটই ভালো লাগে। আর আরেকটা নিয়েছিলাম পিসি চন্দ্রের, সেটা সাইজে বড় হয়ে গেছে, এটা বিয়ে বাড়ি অকেশানে পরবো। আর ছোটোটা না সবসময় ভালো লাগে। আমার একটা ইচ্ছে ছিল সানিয়া মির্জা, যেহেতু আমার নাকটা মোটা ওটা আমাকে মানায় না, এই জন্য এই ধরনেরই পরি। রিংগুলোও ভালো লাগে, কিন্তু এখন আর রিং পরার মতো বয়স না, না এগুলোই ভালো লাগে। আর আমি তো পরিই না, হানির বাবা ভীষণ বকা দেয় যে কেন পরো না। সবই কিনি কিন্তু পরি আর না, এগুলোই করতে থাকি, মানে স্বভাবটাই খারাপ এটাই বলা চলে।
আকাশটা দেখেছো কেমন কালো হয়ে রয়েছে, যে কোনো সময় মুষলধারে বৃষ্টি হবে বোঝা যাচ্ছে।
তো কমপ্লিট করে ফেলেছি, পুরো 1.5 ঘন্টার মধ্যে রান্না একেবারেই শেষ। তো এখন যাব স্নান করতে। গরম জলটা বসালাম, কারণ ঠান্ডা জলে না স্নান করলে এরকম ওয়েদারে পুরো ঠান্ডা লেগে যাবে। এখন বৃষ্টিটা হচ্ছে না, এই দেখো থেমে গেছে, কিন্তু জামা কাপড় ধোবো না, কারণ যদি ধুই এই যে শুকাবে না আর কেমন একটা গন্ধ বেরোতে থাকবে। যদি হ্যাঁ পরে রোদ ওঠে তাহলে ধুয়ে দেবো। ছাতাটা ঢুকিয়ে দিয়ে, এই যে হানির বাবা হানিকে বাসে তুলে দিয়েছে না, ছাতাটা এখানে রেখে দিয়েছে। আর এখানে রাখাটা ঠিক না, বাদর যায় তো, কখন আবার ছাতাটা তো উপর থেকে কোন দিকে ফেলে দেবে, ভেঙে দেবে, পরে আমাকে বকা খেতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.